আশেক রাসূলেরা প্রত্যেকটা জিনিসের জাহের বাতেন আছে, কোরআনের জাহের বাতেন আছে। সুতরাং জাহিরি একটা বিষয়, রুহানি আরেকটা বিষয়। সমস্ত নবী, সমস্ত রাসূল রুহানি বিদ্যা শিক্ষা লাভ করে আল্লাহকে পেয়েছিলেন, কালবি জ্ঞান অর্জন করে আল্লাহর সাথে যোগাযোগ করেছিলেন। এমন কোনো নবী রাসূল নেই, এমন কোনো আল্লাহর ওলি বন্ধু নেই যিনি মুরাকাবা করেন নাই অথবা মুরাকাবা ছাড়া আল্লাহকে পেয়েছে। যারাই আল্লাহকে পেয়েছে তারা মুরাকাবার বিদ্যার দ্বারা আল্লাহকে পেয়েছে। মুরাকাবার বিদ্যা মানুষকে পাপ রাশি থেকে বাঁচায়, ষড়রিপুর বেড়াজাল থেকে বাঁচায়, দুনিয়ার লোভ লালসা থেকে বাঁচায় এবং মনটাকে আল্লাহর দিকে ঝুঁকায় দেয়। আমরা আল্লাহকে খুঁজেছি, প্রার্থনা করি, আল্লাহর সামনে দুহাত তোলে, আল্লাহ সাত আসমানের উপরে। জিজ্ঞেস করলে সবাই বলবে আল্লাহ সাত আসমানের উপরে, এবং কথায়ও বলি আল্লাহ একজন আছে, তিনি সাত আসমানের উপর থেকে আমাকে দেখতেছে। তো এত দূরে আল্লাহরে নিয়ে লাভ কি? আল্লাহরে এত দূরে নিয়ে আপনার কোনো লাভ আছে? আল্লাহ বলতেছে ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। তাহলে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ বলেন তোমার সাহারোগের চেয়ে আমি নিকটে। আল্লাহ বলে হে মানুষ, আমি তোমার কাছে, তোমার সাহারোগের চেয়ে নিকটে। আমরা সাত আসমানের উপরে আল্লাহকে নিয়ে কি পাইলাম, কি লাভ হলো আমাদের? লাভ এইটুকু হয়েছে, আমরা বিপদগামী হয়েছি। কারণ আপনার ভিতরে আল্লাহ, এই বিশ্বাসটা যদি আপনি স্থির করতে পারেন, মনে প্রাণে বিশ্বাস করতে পারেন যে আমার মাঝে আল্লাহ আছে, আমি যা করি আল্লাহ দেখে, পাপ কিভাবে করবেন, অন্যায় কাজ কিভাবে করবেন? আল্লাহকে তো আপনার ভিতর থেকে বাইর করে দিচ্ছেন, সাত আসমানের উপরে দিচ্ছেন, কিন্তু আল্লাহ তো আপনার ভিতরে আছে, বাইর তো করতে পারেন নাই। তাহলে এই যে রুহু আপনার ভিতরে আছে, রুহু সর্বাবস্থায় আপনার দেহের চাহিদা মিটাইতেছে, দেহকে আপনার দেহের সাহায্যে, রুহুর সাহায্যে চোখে দেখেন, কানে শুনেন, মুখে কথা বলেন, চলতে পারেন, চিন্তা করতে পারেন। রুহু বের হয়ে গেলে তখন কি আপনি আর কোনো কর্মের যোগ্যতা আপনার মধ্যে থাকে?
রুহু বের হয়ে গেলে তো আপনি লাশ হয়ে যাবেন। সুতরাং দেহের ভিতরে রুহু থাকা অবস্থায় তার সাথে যোগাযোগ করেন। সুতরাং আপনাকে রুহের সাথে যোগাযোগ করতে হবে, তবে ততদিন যোগাযোগ করা সম্ভব যতদিন খাঁচার ভিতরে রুহুটা আছে। এই খাঁচার ভিতর থেকে রুহু বের হয়ে গেলে আর তার সাথে যোগাযোগ করা সম্ভব নয়। আপনার যে আমলের বিচার করবে, যে আল্লাহ আপনাকে বিচার করবেন কুরসিতে বসে, তিনি তো আপনার মাঝে কুরসিতে বসাই, আপনি কি করতেছেন তিনি তো দেখতেই আছেন। পরিষ্কার না পরিষ্কার না?